ফেসবুকে গুজব যারা ছড়াচ্ছেন তাদের উপর যদি আল্লাহ গজব ঢেলে দেন তখন কি করবেন? সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে পরিমাণ গুজব, মিথ্যা তথ্য, অপপ্রচার করছেন গেল দুই দিন থেকে, যা আসলে খুবই নিন্দনীয়। বিএনপির শত শত নেতাকর্মীরাও এটি করছেন। ফেসবুকে কেউ ইন্নালিল্লাহি লিখছেন, কেউ বিশ্বস্ত সূত্রে লিখছেন, কেউ এই লিখছেন, কেউ সেই লিখছেন। এটা করলে ফায়দাটা কি হয়? আপনার টাকা দিয়ে কিনা ইন্টারনেট নষ্ট করে এটি লিখছেন, সময় ব্যয় করছেন, সেখানে লাইক কমেন্ট আসলে আপনার ফায়দাটা কি হয়? আমি আসলে নিজে আমি বুঝি না। আপনারা কী রকম বিএনপি করেন আসলে আমি নিজেই বুঝতে পারি না। দায়িত্বশীল অনেক মানুষও এটি করেন। আজকে সিলেট জেলা বিএনপির সহ সম্পাদকীয় পর্যায়ের একজন নেতা, তিনি ঢাকায় যাচ্ছেন বিমানে, এমন একটি ছবি ফেসবুকে দিয়ে বলছেন সবাই ঢাকার রাজপথে চলে আসেন। তিনি বোঝাতে চাচ্ছেন যে তারেক রহমান চলে আসছেন। আরে ভাই, সূর্য আকাশে উঠলে অটোমেটিকই দেখতে পারবেন। তারেক রহমান দেশে আসলে আপনি কি করবেন? কি পরিমাণ যে গুজব ছড়াচ্ছেন তারেক রহমান। এদিকে আরেকটি ভিডিও লন্ডন হিথ্রো এয়ারপোর্টের তারেক রহমান দেশে আসছেন বলে একটি পুরাতন একটি ভিডিও ফেসবুকে আপনারা সয়লাভ করে ফেলছেন। কেন এত অতি বিপ্লবী হয়ে এটি আগে শেয়ার দেন? ফায়দাটা কি হয়? কি ফায়দা হয় আমি নিজে আসলে বুঝি না। দুই ঘন্টা পরে দিলে কি হয়? এবং এটা দিতেই যে হবে এটারও কারণ বা কি? দিনে রাতে যে যে পারছেন, শুধু ওই যে তাহির হুজুর বলছিল যে ঢেলে দিই, যা পাই তাই ফেসবুকে ঢেলে দিই, এমন অবস্থা আমাদের মানুষের মধ্যে। আমি আসলে খুবই কষ্ট পাই আপনাদের অনেকেরই, শুধু আমি না, হাজার হাজার মানুষ এরকমের ফালতুমি পোস্টগুলো দেখেই আসলে মানুষ কষ্ট পান। এত পরিমাণ বিপ্লবী, এত পরিমাণ আবেগী মানুষ আসলে মানে এই পৃথিবীর বুকে মনে হয় অন্য কোনো দেশে আমার আছে কিনা আমার জানা নেই। এদিকে তারেক রহমান আসছেন, খালেদা জিয়ার এই হয়েছে সেই হয়েছে বলছেন, খালেদা জিয়ার প্রতি এত মায়া ভালোবাসা দেখাচ্ছেন, সারা দেশের মানুষ, বিশ্বের মানুষ খালেদা জিয়ার প্রতি মায়া ভালোবাসা দেখাচ্ছে, কিন্তু বিএনপির যারা এত আবেগী বিপ্লবী হয়ে খালেদা জিয়ার প্রতি এখন মায়া দেখাচ্ছেন, তারেক রহমান আসছেন না কেন, তারেক রহমান চলে আসছেন। আরে ভাই, যখন খালেদা জিয়াকে বালু ট্রাক দিয়ে আটকে রাখা রেখেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার, তখন আপনারা কোথায় ছিলেন? তখন যেতে পারলেন না কেন? একবার চিন্তা করে দেখেন। যা পান ফেসবুকে দুই চার ঘন্টা কুচু হলে এমনিতে খবর পাবেন, পত্রপত্রিকা রিপোর্ট করবে, টেলিভিশন রিপোর্ট করবে, লাইভ হবে। আপনি এসব ফেসবুকে ফালতুমি পোস্ট দিয়ে নিজের যে গ্রহণযোগ্যতা কমাচ্ছেন সেটি কি চিন্তা করে দেখেন? একবার চিন্তা করে দেখিয়েন একবার।